ভারতের ক্রিকেটে আবার ফিরে এলো কালো ছায়া। ম্যাচ ফিক্সিংয়ের চেষ্টার অভিযোগে বড় ধরনের শাস্তির মুখে পড়লেন মুম্বাই টি-20 লিগের প্রাক্তন ফ্র্যাঞ্চাইজি মালিক Gurmeet Singh Bhamrah. Board of Control for Cricket in India তাকে আজীবনের জন্য নিষিদ্ধ করেছে। Gurmeet Singh Bhamrah Mumbai T20 লিগের সোবো সুপারসনিক্স দলের অন্যতম মালিক। শুধু ভারতের নয়, কানাডার গ্লোবাল টি-20 টুর্নামেন্টেও যুক্ত ছিলেন এক সময়ে। তবে এখন থেকে ক্রিকেটের সঙ্গে সম্পর্কের পাশ চুকাতে হবে তাকে। ঘটনার সূত্রপাত 2019 সালের মুম্বাই টি-20 লিগে। সেই আসরে ভামরা দুই অভিজ্ঞ ক্রিকেটার ধাওয়াল কুলকার্নি ও ভাবিন ঠাকুরকে ম্যাচ ফিক্সিংয়ের প্রস্তাব দেন। তবে ঘটনাটি সামনে চলে আসে। ভারতীয় দলে খেলা ক্রিকেটার ধাওয়াল কুলকার্নি বিষয়টি সঙ্গে সঙ্গে এন্টি করাপশন ইউনিটকে জানান। বিসিসিআই তখন নড়ে চড়ে বসে। দীর্ঘ তদন্ত শেষে এন্টি করাপশন ইউনিটের রিপোর্ট জমা দেওয়া হয় বোর্ডের বিচারপতি অরুণ মিশ্রের কাছে। আর সেই রিপোর্টের ভিত্তিতে ঘোষণা হয় Gurmeet Singh ভামরার বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি আজীবন নিষেধাজ্ঞা। বিসিসিআইয়ের এক মুখপাত্র জানান, ক্রিকেটের স্বচ্ছতা ও সুনাম রক্ষায় আমরা বরাবরই জিরো টলারেন্স নীতি মেনে চলি। দুর্নীতির প্রশ্নে কোনো আপোষ নয়। বিসিসিআই জানিয়েছে, এই ধরনের অপরাধ প্রমাণিত হলে শাস্তির মেয়াদ সর্বনিম্ন 5 বছর থেকে শুরু করে সর্বোচ্চ আজীবন নিষেধাজ্ঞা পর্যন্ত হতে পারে। আর সর্বোচ্চ নিষেধাজ্ঞার কবলেই পড়ছেন ভামরা।
তোমার কনকাই।
সিজন 2।
কনকা, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
ফিক্সিং যেন ক্রিকেটের অবিচ্ছেদ্য অংশ হয়ে গিয়েছে। উপভোগ্য এই খেলাটি এখন জুয়ারিদের অর্থের ঝনঝনানিতে বিদ্ধ। আর তাই তো এই ভামরাদের মতো লোকেরা ক্রিকেটকে কলঙ্কিত করার সাহসটা দেখায়। প্রত্যয় কাব্য, Khela 71।